এটা হলো আমার ছোটোবেলার তলোয়ার। ক্লাস এইটে আমি যখন রবি ঠাকুরের বীরপুরুষ আবৃত্তিটি পাঠ করি, তখন আমার বাবা এই তলোয়ারটি আমার কিনে এনে দিয়েছিল কোনো এক মেলা থেকে। এই তলোয়ারটা খুলে বলতে হয়েছিল, এই দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবে তোদের সরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে ওঠে হারে রে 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 রে। আর এই সেই তলোয়ার। ক্লাস এইটে করা বীরপুরুষ আবৃত্তিটি এক যুগ পার হয়ে যাওয়ার পর বিএড ট্রেনিংয়ে এসে আমি আমার স্টুডেন্টদেরকে এই আবৃত্তিটি আবার পাঠ করা শেখাই। তাহলে দেখতে থাকো কিভাবে তারা সেই আবৃত্তিটি পাঠ করে।
কবিগুরু Rabindranath Thakur. মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলায় মেঘ উড়িয়ে আসে। সন্ধ্যে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলায় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধু করে যেদিক পানে চাই কোনোখানে জন নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোরকাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে। দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটাবনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন না করো। হাতে লাঠি, মাথায় ঝাপটা চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি, দাঁড়া, খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা দম্ভ দিয়ে ওঠে, চেঁচিয়ে ওঠে, আরে রে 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 রে। তুমি বললে, যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোকে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন যেন সত্যি হয় না আহা, ঠিক যেন এক গল্প হতো ঘরে। শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।